আমাদের পুজোর মেইন থিমটা হচ্ছে মানে পুরা আগে যে প্রাচীন শিল্প আর লোক সংস্কৃতিটারে পুনর্জাগরণ করা, তারপর সোশ্যাল অ্যাওয়ারনেস থিম ছড়ানো। আর আমাদের বাজেট অ্যাপ্রক্সিমেটলি সাড়ে তিন লাখ টাকার মতো।
এবার পুজোতে কি আপনাদের সাংস্কৃতিক কোনো প্রোগ্রাম রেখেছেন?
হ্যাঁ, সাংস্কৃতিক প্রোগ্রামও আছে আমাদের। সাংস্কৃতিক মানে গান, তারপরে বিভিন্ন ধরনের কুইজ কম্পিটিশন এসব থাকবে, সোশ্যাল অ্যাওয়ারনেস। হ্যাঁ, আমরা তো ক্লাব সবসময় রক্তদান শিবির ওগুলো কন্ডাক্ট করে।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিবেদন করছে শারদীয়া স্বর্ণবাহার, চোদ্দই থেকে আঠাশে সেপ্টেম্বর দু পর্যন্ত। বিশেষ অফার, প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে চারশো পঁচাত্তর টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে পঞ্চাশ শতাংশ ছাড়, সঙ্গে হীরের মূল্যে পাঁচ শতাংশ ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরি এবং গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড়। মেগা লাকি ড্রতে জিতে নিতে পারেন দুটি royal Enfield Hunter bike, একশো শতাংশ এক্সচেঞ্জ ভ্যালু পেয়ে যাবেন পুরনো সোনার গয়নায়, আর প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। এই শারদীয়ায় সোনালী আনন্দে মেতে উঠুক আপনার উৎসব। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা।
আপনার খিদা মেটাতে ঘরোয়া স্বাদে ভরপুর রাধা গোবিন্দ hotel and restaurant. এখানে রুচিসম্মত নিরামিষ ও আমিষ খাবারের দুর্দান্ত আয়োজন, সাথে পাচ্ছেন আরামদায়ক পরিবেশ। শুধু তাই নয়, যাত্রীদের জন্য আছে উঁচা তলায় থাকার ব্যবস্থা।
তাহলে আর দেরি কেন? চলে আসুন জোলাইবাড়ি দক্ষিণ ত্রিপুরার সবচেয়ে পছন্দের গন্তব্য রাধা গোবিন্দ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। স্থান জোলাইবাড়ি, দক্ষিণ ত্রিপুরা। প্রোপ্রাইটার প্রসেনজিৎ ভৌমিক। যোগাযোগ seven zero eight five one two six four five five. Radha Gobinda hotel and restaurant, স্বাদের সাথে ঘরোয়া যত্ন।